নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো বিবিখানা পিঠে বা পোড়া পিঠে। বিভিন্ন অঞ্চলে এগুলিকে বিভিন্ন নামে ডাকা হয়, কোথাও আবার এগুলিকে দুধ পোড়া পিঠেও বলা হয়। খেতে অসাধারণ, দেখে বুঝতে পেরেছেন এটা কতটা লোভনীয় হয়েছে, কত ভেতরটা কুক হয়েছে দেখুন। অপর পিঠটা হালকা একটু পোড়া পোড়া হয়েছে, তাই একদিকটা যেহেতু পোড়া হয় তাই এর নাম পোড়া পিঠেই বলা হয়। তাহলে খুব সহজে কোনো রকম কোলা পাতার ঝামেলা কিংবা মাটির চুলার ঝামেলা ছাড়াই গ্যাসেতে খুব সহজে এতটাই সহজ পদ্ধতিতে বানাবো যে কেউ অনায়াসে বানিয়ে ফেলতে পারবে। চলুন তাহলে শুরু করি আজকের এই বিবিখানা পিঠে বা পোড়া পিঠে বা দুধ পিঠে বানানো।
কিছুটা দুধকে আমি ফুটিয়ে ঘন করে নিয়েছি। দুধের মধ্যে দিয়ে দেব কিছুটা খেজুরের গুড়। মিষ্টির পরিমাণটা আমি বললাম না, এখানে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টিটা দেবেন। এর সাথে গুড়টাকে ভালো করে মিশিয়ে নেব। এখানে গুড় দিলে খুব সুন্দর একটা রং আসে, তবে আপনারা যদি চান গুড়ের বদলে চিনিও ব্যবহার করতে পারেন। খেজুর গুড় দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। গ্যাসের চুলা অফ করে দিয়েছি। এই দুধটা একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব। এক বাটি গুড় দিয়েছিলাম, সেই একই বাটি মেপে দিয়ে দেবো এখানে চালের গুঁড়ি। আমি এখানে বাড়িতে তৈরি সেদ্ধ চালের গুঁড়িটা ব্যবহার করছি। মিশিয়ে নেব। দুধটা খুবই গরম রয়েছে, দুধটা গরম থাকা অবস্থায় মিশিয়ে নিতে হবে। আরও এক বাটি দিয়ে দিলাম চালের গুঁড়ি। মোট এখানে তিন বাটি চালের গুঁড়ি দেব, তবে আমি তিন বাটি চালের গুঁড়ি দেব না, দু বাটি চালের গুঁড়ি দেখে দিয়েছি আর হাফ বাটি দিয়ে দিলাম চালের গুঁড়ি। ওই বাটিরই হাফ বাটি দিয়ে দিলাম ময়দা। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
এই ব্যাটারটিকে চাইলে দুই থেকে তিন ঘন্টা রেস্টে রাখা যায়, তবে আমি রেস্টে রাখবো না, সাথে সাথে এরকম একটি মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে পেস্ট করে নেব। ভালোভাবে তাহলে পিঠেটা তৈরি হবে। দু তিন ঘন্টা রেস্ট রাখলে সেটা একটু সময় সাপেক্ষ ব্যাপার, তাই আমি এইভাবে এটিকে সহজ পদ্ধতিতে করে নেব। এর মধ্যে আমি চারটে ছোটো এলাচ দিয়ে দেব, একই সাথে এটাও গুঁড়ো হয়ে যাবে। তবে আপনাদের হাতের কাছে যদি ছোটো এলাচের গুঁড়ো থাকে সেটাও ব্যবহার করতে পারেন। এবার এটাকে একটু মিক্সিতে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়েছি। আগের থেকে ব্যাটারটা অনেকটাই পাতলা মনে হচ্ছে। এতে দিয়ে দিলাম কিছুটা নারকেল কোড়া আর কিছুটা কাজু আর কিশমিশকে এরকম কেটে রেখেছিলাম, দিয়ে দেব। কিশমিশটা আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও পারেন, এটা আমার পার্সোনাল পছন্দ। বেশ মুখে এটি পিঠেটি খাওয়ার সময় মুখে একটু কাজু একটু কিশমিশ পড়লে খেতে ভালো লাগে, তাই আমি দিলাম। ভালো করে মিশিয়ে নেব। ঘনত্বটা ঠিক এইরকম। ব্যাটারটা যদি একটু ঘন হয়ে যায় তাহলে অল্প দুধ দিয়ে এইভাবে পাতলা করে নেবেন। সবশেষে দিয়ে দেব এক চামচ ঘি। খুব ভালো করে ঘিটা মিশিয়ে নেব। আমি এরকম একটি মোটা তলযুক্ত ছোট ডেকচিতে এই পিঠেটা তৈরি করব। পাত্রটিকে গরম করে নিয়েছি, এতে দিয়ে দেব এক চামচ ঘি। এইবার গ্যাসের চুলাটাকে অফ করে দিলাম। ব্যাটারটিকে ডেকচির মধ্যে নিয়ে নিলাম। সবসময় একটি মোটা তলযুক্ত পাত্রে এটিকে তৈরি করার চেষ্টা করবেন, তাহলে এটা খুব সুন্দর তৈরি হবে। গ্যাসের চুলায় একটি ডেকচি বসিয়ে দিয়েছি। ডেকচিতে আমি কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। স্ট্যান্ড দিয়ে দিতে হবে। আমার হাতের কাছে স্ট্যান্ডটা আমি পাচ্ছি না, তাই আমি এরকম একটি টিফিন কৌটো ঢাকা দিয়ে দিলাম। এই পিঠের ব্যাটারটিকে সাবধানে বসিয়ে দেব, প্রচণ্ড গরম রয়েছে।
এইভাবে ভেতরের ডেকচিটাকেও আমি ঢেকে দিলাম, আর ওপর থেকে বড় ডেকচিটাকেও এইভাবে ঢেকে দিলাম। আঁচটিকে একেবারে লোয়ে রেখে এক থেকে দেড় ঘন্টা এটিকে হতে দেব। সব গ্যাসের চুলার আঁচ সমান হয় না, বেশি আঁচে হলে এটি এক ঘন্টা সময় লাগে। আমি যেহেতু একেবারে লো আঁচে করছি তাই এটা দেড় ঘন্টা অবশ্যই সময় লাগবে, যেহেতু পিঠেটা একটু বেশি আছে। এক ঘন্টা কুড়ি মিনিট হয়ে গেছে, এবারে দেখে নেব। এবারে ঢাকনা খুলে দেখে নেব। ক্লিন বেরিয়ে এসেছে। এক ঘন্টা পর আমি উল্টে দিয়েছিলাম, তাই দুই দিকই প্রায় সমান হয়ে পিঠেটি হয়েছে। ঠান্ডা করে নেব। এইবার ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে কেটে নেব।
এটাকে আমি বঁটিয়ে কাটছি। কত সুন্দর ভেতরটা হয়েছে। এটা কিন্তু বঁটিতে করলেই খুব সুন্দর পিস হয়, ছুরিতে এতটা সুন্দর হয় না। আমার মাকে দেখেছি মাটির খুলিয়ে করে বড় করে তৈরি করতে। মাটির চুলায় এর স্বাদই হয় আলাদা। আর এইভাবে বঁটি দিয়ে কাটতে, এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেব। ফ্রিজ ছাড়া এটা বাইরে রেখে দুদিন পর্যন্ত খাওয়া যেতে পারে, তাই আমি রেখে দিয়েছি। পরে পিস পিস করে কাটবো। অল্প এখন একটু কেটে নিয়েছি। দেখতেই দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ। এখানে দেখেই বুঝতে পেরেছেন কিছুটা এখানে গায়েব হয়ে গেছে, কারণ পিঠেটা এতটাই টেস্টি হয়েছে যে কাটতে কাটতে কিছুটা শেষ হয়ে গেছে। বন্ধুরা অবশ্যই একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন। কোনো রকম কোলা পাতা কিংবা মাটির চুলা ছাড়াই তৈরি হয়ে যায় এই পিঠেগুলি। আর এই পিঠেটা খেতে এতটাই মজার হয়, পিস খেয়ে মন ভরবে না। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।